প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tawakkul হাঁসের খামারের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল পিকিং স্টারের সন্ধান দিচ্ছি, অর্থাৎ Tawakkul হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, আমাদের ওই পাশে যে হ্যাচারির ঘর, সেখান থেকে এই বাচ্চাগুলো সারা রাত ফুটেছে। আমরা এই বাচ্চাগুলো সকালবেলা এখানে নিয়ে এসেছি। অর্থাৎ অরিজিনাল যে পিকিং স্টার, সেই হাঁসের বাচ্চা যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল পিকিং স্টার আপনি কিভাবে বুঝবেন, এই একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। একটু কাছে নিয়ে আসো মোবাইলটা। এই যে ঠোঁটগুলো সবগুলো একই কালার, ঠোঁট যা হবে সব একটু লাল রঙের হবে। আর এটা কি গোলাপি কালার না লাল বলবো, অর্থাৎ সেম এরকম কালার হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা, সবগুলো বাচ্চা আপনার ঠোঁট একই রকম, সবগুলো বাচ্চার ঠোঁট হচ্ছে আপনার একই রকম। আপনারা পুরো ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করুন, সবগুলো বাচ্চার ঠোঁট একই রকম। অর্থাৎ এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল পিকিং স্টার তেরো। আমরা এই বাচ্চার ডিমগুলো আমরা এই বাচ্চার ডিমগুলো নওগাঁ থেকে সংগ্রহ করছি, নওগাঁ জেলা থেকে সংগ্রহ করে এই বাচ্চাগুলোকে আমরা ফুটাইছি আমাদের হ্যাচারির ঘরে, আমাদের নিজস্ব হ্যাচারিতে আপনার উৎপাদন হয়েছে। আমরা তো অরিজিনাল খাকি ক্যাম্বেল যে জাত আছে সেটা উৎপাদন করি, এর পাশাপাশি এগুলো হচ্ছে আমরা আপনার এখন উৎপাদন প্রাইমারি প্রসেসে শুরু করে দিচ্ছি। তো প্রাইমারি প্রসেসে শুরু করে দেওয়ার আর একটা কারণ হচ্ছে, অনেকেই আমাদের কাছে ফোন করে পিকিং স্টার তেরো বাচ্চা চান, আমরা তখন স্টক না থাকলে দিতে পারি না। সেজন্য হচ্ছে আমরা আংশিক অর্থাৎ প্রাইমারি প্রসেসে আমরা শুরু করেছি এই পিকিং স্টার উৎপাদন শুরু। আপনারা আমরা মাত্র তিন হাজার ডিম নিয়ে এসেছিলাম, এখান থেকে দুই হাজারের দুই থেকে আড়াই হাজারের মতো বাচ্চা ফুটবে ধারণা করা যাচ্ছে। বাকি বাকি ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এখন এই দুই থেকে আড়াই হাজার বাচ্চা আপাতত আমাদের স্টকে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন এবং আমরা একদম পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো আমরা সারা দেশে সরবরাহ করছি। আর আমাদের খাকি ক্যাম্বেলের রেট, পিকিং স্টার তেরো, জিন্ডিং সব কিছুর রেট আমরা একদম পাইকারি মূল্যে আমরা সারা দেশে সরবরাহ করে দিই। এবং আপনারা যদি চান যে আপনারা সরাসরি এসে বাচ্চা নিয়ে যেতে চান বা নিবেন খামারে এসে, আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলার মদন থানায় কুঠুরিকোনা গ্রাম। এখানে এসে আপনারা সরাসরি খামারে এসে আমাদের কাছ থেকে বাচ্চা অরিজিনাল পিকিং স্টার তেরো বলেন, খাকি ক্যাম্বেল বলেন, হাঁস বলেন, বাচ্চা বলেন, যা ইচ্ছা আপনি তা নিয়ে যেতে পারবেন, যা আমাদের কাছে স্টকে আছে। তবে আসার আগে অবশ্যই আপনাকে ফোন করে আসতে হবে, এই হচ্ছে কথা।
দ্বিতীয় হচ্ছে পিকিং স্টার তেরোর তেরো যে বাচ্চাটা, এটার আরেকটা আপনার জিনিস আছে যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল পিকিং স্টার তেরো। আপনার পিকিং স্টার তেরোর বাচ্চা কমর পিঠ হচ্ছে আপনার একটু কার্ভেস হবে, মানে এই মাঝখানটা একটু উঁচু থাকবে সাধারণ বাচ্চার চেয়ে। খাকি ক্যাম্বেলটা হচ্ছে সোজা থাকে তো, আর এটা হচ্ছে কোমরটা একটু সরি পিঠটা একটু উঁচু থাকবে, কার্ভস থাকবে। এই জন্য আপনার বুঝে নেওয়া যায় যে এটা হচ্ছে অরিজিনাল যে পিকিং স্টার তেরো সেটাই হচ্ছে এটা। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অরিজিনাল পিকিং স্টার সম্পর্কে ধারণা দিতে চাচ্ছিলাম এবং অরিজিনাল পিকিং স্টার তেরো আপনি কোথায় পাবেন সে সম্পর্কে আপনাদেরকে বলছিলাম। তাওয়াক্কুল হাঁসের খামারের হ্যাচারি বাচ্চা উৎপাদন থেকে শুরু করে হাঁস পালন এবং রানিং ডিম পাড়া হাঁস বিক্রয়, ডিমের মুখোমুখি হাঁস বিক্রয়, তিন মাস চার মাস বয়সী হাঁস বিক্রয়, ব্রুডিং বাচ্চা বিক্রয়, আমরা কিন্তু সাত দিন, পনেরো দিন, দশ দিন, বিশ দিনের ব্রুডিং বাচ্চাও আমরা বিক্রয় করে থাকি। আমরা তাওয়াক্কুল হাঁসের খামার এই পুরো বিজনেসটা স্টার্ট করেছি একটা লিমিটেড কোম্পানি হিসেবে, যেখানে আমাদের কাছে আমরা সব কিছু রাখার আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। পিকিং স্টার তেরো আমাদের কাছে এর পূর্বে একদম পুরোপুরি অ্যাভেলেবল ছিল না, কিন্তু আজকে থেকে আমরা যেদিন ভিডিওটি করছি এই দিনের পর থেকে আমাদের কাছে পিকিং স্টার তেরো এখন সব সময় থাকবে আমরা বলতে পারি। দর্শক, আজকের ভিডিওতে আমরা আরেকটা জিনিসও আপনাদেরকে অবগত করি, তা হচ্ছে আমাদের কাছে ব্রুডিং জিরো সাইজ থেকে সাত দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস ভ্যাকসিন সম্পন্ন, এরপরে হচ্ছে ডিমের মুখোমুখি হাঁস, চার মাসের হাঁস, রানিং ডিম পাড়া হাঁস আমরা পাইকারি মূল্যে সারা দেশে আমরা সরবরাহ করছি। আপনার যদি রানিং ডিম পাড়া হাঁস, ডিমের মুখোমুখি হাঁস, পিকিং স্টার তেরো, অরিজিনাল খাকি ক্যাম্বেল যদি প্রয়োজন পড়ে তাহলে সরাসরি আমাদের সাথে ফোন করলেও আপনারা অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো, অথবা আপনি চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে আরেকটা জিনিস আমি মাঝে মধ্যে ভিডিওতে বলি যে ভাই আমি কোনো দালাল না, অন্যের হ্যাচারিতে খামারে এসে আমি কোনো ভিডিও করি না। এই যে আমার হ্যাচারির ঘর দেখতে পাচ্ছেন, আর এই যে আমার বাড়ি, ঠিক আছে? আপনারা যখন আসবেন এগুলো একটু খেয়াল করে রাখেন যে এই যে ওই পাশে আমার ব্রুডিং ঘর, তো এইগুলো একটু দেখে রাখেন যে এই পুরো প্রসেসটা আপনারা যখন আসবেন তখন আমার আমার অফিসে এসে, আমার অফিস ঘর ওই পাশে, হ্যাচারি ঘরের ব্রুডিং ঘরের সাথে আমার অফিস অফিস ওইখানে এসে আসলে আপনারা বসে সব কিছু আপনারা বুঝতে পারবেন যে আমি কি দালালি করি না আসলেই ব্যবসা করি। সুতরাং আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য ছিল অরিজিনাল পিকিং স্টার তেরো নিয়ে, এই বাচ্চাটার প্রাইস আমরা নির্ধারণ করেছি প্রতি পিস সত্তর টাকা, একবারে পাইকারি মূল্য। আপনি অন্যত্র খোঁজ নিয়ে দেখতে পারেন আশি টাকা নব্বই টাকা চাইবে, আমরা সেটা চাই নাই, আমরা একদম সত্তর টাকা একটা ফিক্সড রেট। এরপরেও আপনি যখন নেবেন তখন আমরা কিছুটা সম্মানে আপনাদেরকে দিয়ে দিব বা কিছুটা সম্মান করার চেষ্টা করব। দর্শক, যারা আজকের ভিডিওতে নতুন চ্যানেল নতুন ছিলেন তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং ভিডিওতে একটি লাইক এবং আপনার মন্তব্যটি জানানোর জন্য বা এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনার যদি থেকে থাকে, হাঁস পালন বা হাঁসের বাচ্চা সম্পর্কে, লালন পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমরা এটার উত্তর হান্ড্রেড পার্সেন্ট দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন এবং আশা করছি আমার আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সঙ্গেই থাকবেন, যে কোনো ভিডিও আপলোড করলে দেখবেন এবং সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন, এতে করে মূল মেসেজটা, মূল যে বার্তাটা সেটা আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটি আর লম্বা করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।